আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। অনেক দিন পর হচ্ছে আমি ইউটিউব থেকে লাইভে আসছি। জানি না কেউ জয়েন করবেন কি না আদৌ, কারণ অনেক দিন পরে আসছি লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। শুধু যে আড্ডা দিব সেটা কিন্তু না। আর আজকে হচ্ছে জুলাইয়ের 1 তারিখ, সবাই জানি আমরা যারা হচ্ছে প্রিয় জুলাই মাসটাকে ভালোবাসেন, যাদের হচ্ছে মনে আছে প্রিয় জুলাই মাসের কথা, তাদের কিন্তু অবশ্যই মনে পড়ার কথা। জুলাই মাসটা আসলে আমাদের কাছে অনেক বেশি কষ্টের হয়ে থাকবে, অনেক বেশি গর্বের হয়ে থাকবে। আমার মতো কে কে এতদিন আয়নাঘরে থাকতেন যদি কোনো কারণে জুলাই মাসটাতে স্বাধীন না হতো আমাদের দেশ? কে কে থাকতেন আয়নাঘরে? আমি তো মাস্ট থাকতাম আয়নাঘরে। আচ্ছা, আমার ভয়েস কি শোনা যাচ্ছে? ভিতর উপরে কিন্তু ফ্যান চলতেছে, যার কারণে হচ্ছে কথাগুলো ভালো করে ক্লিয়ার করে আসবে কিনা জানি না। আর আমার এক্সামও সামনে, যার কারণে একটু পড়তে বসছিলাম। বই নিয়ে দেখুন কেমন আমি সামনে বই খুলে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসছি। মানে পড়াশোনা আর ভালো লাগতেছে না, বুড়া হয়ে যাচ্ছে, এই পড়াশোনা করতে ইচ্ছা করতেছে না। বাচ্চাদেরকে পড়ানোর বয়সে নিজের পড়াশোনা করতে হচ্ছে। আর কত বছর যে ডিগ্রিতে থাকতে হবে আল্লাহ জানে। ডিগ্রি এখনো শেষই হচ্ছে না, সেশন জট লেগেই আছে। কারা কারা ডিগ্রিতে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। সামনে কিন্তু থার্ড ইয়ারের ইনকোর্স পরীক্ষা, সেকেন্ড ইয়ারে তো ফাইনাল চলতেছেই। তো কি অবস্থা সবার? এই যে ডিগ্রি বই সামনে খুলে বসে আছে, কি পড়বো কিছুই মাথায় আসতেছে না। আচ্ছা, কেউ যদি ডিগ্রি থার্ড ইয়ার থেকে থাকেন আমাকে একটু সাজেস্ট করুন তো, ইন কোর্সের মধ্যে কি কি আসতে পারে, কি কি পড়া যায়। ডিগ্রিতে ওঠার পর এই প্রথম মেবি আমি বই খুলছি, কি পড়বো আল্লাহ জানে। আমার মনের মধ্যে একটা প্রশ্ন আসতেছে, আমাদের কি ডিগ্রি বই চেঞ্জ হবে? আমি বুঝতেছি না এই ব্যাপারটা। যদি বই চেঞ্জ হয়, বাই এনি চান্স যদি চেঞ্জ হয়, আমাদের কি হবে আল্লাহ জানে।
কিছুই মাথায় ঢুকতেছে না। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান, চলুন আড্ডা দিই আর সুন্দর সুন্দর কমেন্ট করেন। অনেক দিন পরে কিন্তু আমি লাইভে আসছি ইউটিউব থেকে। আর তাছাড়া অনেক দিন কিন্তু অ্যাক্টিভ ছিলাম না আমি ইউটিউবে। অনেকেই জেনে থাকবেন আমি আজকে অনেক দিন পরে হচ্ছে ইউটিউবে আসছি লাইভে। কয়েকদিন ধরে যদিও বা আমি ভিডিও আপলোড করতেছি, মাঝখান দিয়ে একদম উধাও হয়ে গিয়েছিলাম। এই হচ্ছে অবস্থা। আচ্ছা, একজন কমেন্ট করছে, ভূত ভাই হাই, কি অবস্থা? হাই ভাইয়া, এই তো অবস্থা ভালো, আপনার কি অবস্থা? আসলে আমরা একজন আরেকজনকে সাহায্য করলেই কিন্তু আমাদের চ্যানেলটা গ্রো করবে, আমাদের হচ্ছে আস্তে আস্তে পেজটা বড় হবে, চ্যানেলটা বড় হবে আর কি। সময়ের কারণে হচ্ছে তেমন একটা ভিডিও আপলোড করা হয় না। এই যে বাচ্চা, সংসার, পড়াশোনা, বিজনেস সব কিছু সামলিয়ে আসলে পড়াশোনা, এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে চালানো একটু বেশি আমার কাছে টাফ হয়ে যাচ্ছে, যার কারণে মাঝে মধ্যে হচ্ছে ভিডিও আপলোড করি, সব সময় ভিডিও আপলোড করা হয় না। আপনারা প্লিজ আমার সাথেই থাকবেন। ভূত বা ইউটি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিওগুলো দেখে আসবেন ভাইয়া। একটু আগে দেখলাম 15 জন জয়েন হয়েছেন, এখন আবার একজনে চলে গিয়েছে। কি একটা অবস্থা। আসলে অনেকদিন পরে লাইভে আসলে যা হয় আর কি। অসুস্থ ছিলাম, আমার চোখ মুখ দেখলে বুঝতে পারবেন। সবকিছু মিলিয়ে আসলে ইউটিউবে সময় দেওয়া হচ্ছে না।
সবাই প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান আর হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। অবশ্যই আমি আপনাদের চ্যানেলটা ঘুরে আসব। আচ্ছা, আমার মাস্ক থাকলে কি কথা বোঝা যায়? অনেকে বলে মাস্ক দিয়ে নাকি কথা বললে কথা বোঝা যায় না। পড়তে বসছি, এটার মধ্যে হচ্ছে আমার শয়তানে হচ্ছে আমাকে দেখুন কিভাবে ডিস্টার্ব করতেছে। পড়তে বসছি, ওইখানেও আমি লাইভে চলে আসছি, কি একটা অবস্থা। আসলে পড়তে ভালো লাগতেছে না, এই জন্য হচ্ছে আপনাদের সাথে আড্ডা দিতে আসছি, কিন্তু আপনারাও হচ্ছে অ্যাক্টিভ না। অবশ্য আমি অনেকদিন পরে লাইভে আসছি, হয়তো বা এই কারণে আপনারা অ্যাক্টিভ না। আস্তে আস্তে জয়েন হয়ে যান প্লিজ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার লাইভটা শেয়ার করে দিবেন। যারা হচ্ছে হ্যান্ড পেন্টিং কাজ শিখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন। অনেক সুন্দর সুন্দর হ্যান্ড পেন্টিং ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি, চাইলে আপনারা ওগুলো দেখে আসতে পারেন।
আজকে আসলে দেখতে আসছিলাম কে কে লাইভে জয়েন হন আর আসলে কি অ্যাক্টিভিটি আগের মতো আছে, এটা শিওর হওয়ার জন্য আজকে আমি লাইভে আসছি। সামনে আমি হচ্ছে আপনাদের সাথে হ্যান্ড পেইন্টিং কিছু লাইভ শেয়ার করব, কিছু ইম্পর্টেন্ট বিষয়ে লাইভ শেয়ার করব সামনে হয়তো বা, যার কারণে দেখতে আসছিলাম অ্যাক্টিভিটি কেমন। সো এই জন্য আসছিলাম। তো যাই হোক, আজকে লাইভটি এখানে শেষ করে দিব। অবশ্যই আমাদের লাইভের ওয়াচ টাইমটা ফুল করবেন আপনারা, অবশ্যই লাইভটা পুরোটাই দেখবেন, পুরোটাই শেষ করবেন। যারা হচ্ছে পরবর্তীতে লাইভটা দেখতে আসবেন, প্লিজ প্লিজ আপনাদের কাছে আমার একটাই হাম্বল রিকোয়েস্ট থাকবে, পুরো ফুল টাইম হচ্ছে লাইভটা দেখবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে ঘুরে আসবেন, আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, বাই, আল্লাহ হাফেজ।